এজন্য পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহ তাআলা আমাদের উপরে অবধারিত করে দিয়েছেন সূরা ফাতিহা পড়া। সূরা ফাতিহা ছাড়া নামাজ হয়? সহিহ বুখারীর হাদিসের মধ্যে এসেছে, লা সলাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে সূরা ফাতিহা পড়ে না তার নামাজ হয় না। এই পড়ে না দ্বারা উদ্দেশ্য হলো সে যখন নামাজ একাকী পড়তেছে অথবা ইমামতি করতেছে, এই অবস্থায় আল্লাহু আকবার বেঁধে সূরা ফাতিহা ছাড়া অন্য কোনো সূরা পড়লে নামাজ হবে? তাই বলা হয়েছে। এটার দ্বারা আবার আমাদের অনেক ভাইয়েরা তারা বলেন যে ইমাম যখন নামাজ পড়াবে তখন মনে হয় মুসল্লিদেরকেও সূরা ফাতিহা পড়তে হবে। না, এখানে উদ্দেশ্য হলো যে একাকী নামাজ পড়তেছে অথবা নামাজ পড়াচ্ছে যিনি, তিনি পড়বেন, মুসল্লিরা চুপ থাকবেন। কারণ কেরাতুল ইমামি কেরাতুল্লাহু, ইমামের কেরাতটাই মুসল্লিদের কেরাত। তাহলে সূরা ফাতিহা আমাদের প্রত্যেকের পড়া লাগে কিনা? কয়বার পড়া লাগে? যে কয়বার নামাজ পড়া লাগে সেই কয়বার সূরা ফাতিহা পড়া লাগে। শুধু তাই নয়, যে কয় রাকাত নামাজ সেই কয় সেই কয়বার সূরা ফাতিহা। এই সূরা ফাতিহার মধ্যে একটা আয়াত আছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ইহদিনা, আয় আল্লাহ আপনি আমাদেরকে হেদায়েতের পথ দেখান। কোন পথ? সিরাতাল মুস্তাকিম, যেই পথ সরল সঠিক পথ, সেই পথের পথের দিশা দেখান আমাদেরকে। এই আয়াত আমরা প্রত্যেক দিন পড়ি কি পড়ি না? প্রত্যেক রাকাতে পড়া লাগে কি লাগে না? এটা কেন আল্লাহ তাআলা সূরা ফাতিহার মধ্যে দিয়ে দিলেন? অন্য কোনো আয়াতও তো দিতে পারতেন। আল্লাহ তাআলার কাছে হেদায়েত সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। হেদায়েত ছাড়া যত আমল হবে সব বৃথা, সব বিফল, সব ভুল।